আসসালামু আলাইকুম রহমতুল্লাহি দর্শক বাংলাদেশের প্রধানমন্ত্রী এখন কেমন আছেন তার মেজাজ মর্জি কেমন তার মন কি খুব ভালো হঠাৎ করে এই বিষয়টা নিয়ে আমার কাছে মনে হলো আলোচনা করা দরকার এর কারণ হলো ক্ষমতার যে স্টেয়ারিং সে যেভাবেই হোক না কেন তার হাতে রয়েছে ফলে এই স্টেয়ারিং যদি তিনি মেজাজ গরম করে ভিন্ন পথে নিয়ে যান তাহলে পুরো দেশ খাদের মধ্যে পড়ে যাবে আর যদি তিনি সুস্থ থাকেন মন ভালো থাকে দরাজ দিল থাকেন তাহলে তার দ্বারা অনেক ভালো কাজ হতে পারে এমনকি আমরা যে একটা নতুন নির্বাচনের কথা বলি বা ক্ষমতার পট পরিবর্তনের কথা বলি এটাও আসলে তার সুস্থতার উপরে বেশি নির্ভর করে সে যদি অতিমাত্রায় আত্মবিশ্বাসী হয়ে পড়েন বা তিনি যদি খুব হ্যাপি হয়ে পড়েন বা তার কাছে যদি একটা আর্থ উপলব্ধি হয় জাল্লা তো আমাকে অনেক কিছু দিয়েছে তা আমি ঠিক আছে একটি ন্যায়ের প্রতিষ্ঠা করবো ভালো কিছু করবো এরকম তার দ্বারা এই মুহূর্তে রাতারাতি সম্ভব এটি এই মুহূর্তে আন্দোলন করা সম্ভব নয় এর কারণ হলো আন্দোলনের পদগুলো সব বন্ধ হয়ে গিয়েছে আর বিরোধী দলগুলো একেবারে দুর্বল হয়ে পড়েছে এবং সমস্ত ক্ষমতাটা আসলে এখন গণভবনে চলে গেছে ফলে তার ওই দপ্তর থেকে চূড়ান্ত কোনো কিছু না আসা পর্যন্ত আসলে সবকিছু আল্লাহর উপর নির্ভর করছে আর পরিবেশ পরিস্থিতির উপর নির্ভর করছে তো এই কারণে তিনি যদি অসুস্থ হয়ে পড়েন এবং তিনি যদি একেবারে আরও বেশি চিকিৎসার তার দরকার হয় এমনকি আল্লাহর ডাকে যদি হঠাৎ করে কোনো রকম কাউকে না বলে যদি তার মৃত্যু ঘটে তাহলে আপনার কি মনে হয় দেশে খুব ভালো অবস্থার সৃষ্টি হবে অবশ্যই না পুরো দেশে রীতিমতো সিভিল ওয়ার শুরু হয়ে যাবে জনযুদ্ধ এবং সেই জনযুদ্ধে আপনি আমি সবাই ক্ষতিগ্রস্ত হবে এবং অতীতকালে এরকম ঘটনা বহুবার ঘটেছে বিশেষ করে শশাঙ্কের মৃত্যুর পর এর কারণ হলো যে এখন আপনি দেখেন শাসক দলের সবাই জয় হাসিনা জয় বঙ্গবন্ধু জয় বাংলা বলছে কিন্তু তলে তলে আমার শালা কেন এমপি হলো না আমার দুলাবাই কেন মন্ত্রী হলো না অমুখ কেন্দ্র উপজেলা চেয়ারম্যান হলো না দল কেন একে দিল না এটা নিয়ে কিন্তু শাসক দলের মধ্যে যথেষ্ট বিভেদ এবং বিসংবাদ হয়েছে আমরা এগুলো আন্দাজ করতে পারছি কিন্তু এগুলো যে কতটা ভয়াবহ এটি প্রধানমন্ত্রী বুঝতে পারেন এই উপজেলা নির্বাচনের সময় দুই নম্বর হলো তিনি যে কাজগুলো করেছেন প্রতিপক্ষকে ঠেঙানো এরপরে এই যে তিন তিনটি নির্বাচন দামি নির্বাচন রাতের ভোটে নির্বাচন বিনা প্রতিদ্বন্দ্ব নির্বাচন এই নির্বাচনগুলো করানোর জন্য তাকে একটা বাহিনী তৈরি করতে হয়েছে প্রশাসনের মধ্যে আর এই বাহিনীর যারা লোকজন মূলত প্রধানমন্ত্রী তাদেরকে স্নেহ করে পদপদীতে বসিয়েছেন কিন্তু তারা এখানে দুটো ভিন্ন মতাদশে কাজ করেছে তো যারা বিভিন্ন পদপদীতে প্রধানমন্ত্রীর দয়ায় বসেছেন প্রধানমন্ত্রী মনে করেছেন যে তোকে দিয়ে কাজ করানোর জন্য আমি ওখানে বসে যেমন আমি একজন বাড়ির দারোয়ার নিয়োগ দিলাম চাকর নিয়োগ দিলাম মাসে মাসে বেতন দিব ও আমার কাজ করবে আমার হুকুম করবে কিন্তু চাকর মনে করলো যে আমি না হলে তো আমার এই বাড়ি চলতো না আমি তো মালিককে বাঁচিয়ে রেখেছি আমি যদি ঘর পাহারা না দিতাম মালিককে ঘুমাতে পারতো এরকম একটা মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব আমাদের প্রশাসনে চলে আসছে চলে আসার ফলে কি হচ্ছে একেবারে প্রশাসনের নিম্ন যারা কর্মকর্তা কর্মচারী তারাও মনে করছে যে আমাদের দয়ায় আওয়ামী ক্ষমতায় আছে আবার আওয়ামী লীগের যারা কর্ত তারা মনে করেছে যে আমরা তো দশজনকে ডিঙ্গিয়ে পনেরো জনকে ডিঙ্গিয়ে ও মুখে ধরে এনে ওর বাড়ি কোথায় ওর বংশ আওয়ামী লীগের রক্ত আছে কিনা সব মিলিয়ে তোমার তো কোনো যোগ্যতা ছিল না ওই জায়গায় যাওয়ার জন্য তোমাকে আমি দিয়েছি তো এই কাজটা করার জন্য তো তুমি কৃতজ্ঞ থাকবা তা না করে তুমি বসে এই চিন্তা করছো ওখানে এই নারী কেলেঙ্কারি ওখানে টাকার কেলেঙ্কারি ওখানে অহমিকা করছো এবং সব কথাগুলো আবার ফুলে ফেপে বিভিন্ন রকম সূত্রের মাধ্যমে যখন আওয়ামী শীর্ষ নেতা থেকে শুরু করে প্রধানমন্ত্রী কানে যায় তিনি সঙ্গতের কারণে আহত হন এবং এই যে বর্তমান যে জমানাটা চলছে আমি যে সময় ভিডিওটি করছি এটি হলো এপ্রিল মাসের এই সময়টিতে প্রচণ্ড গরম এখন গরমের মধ্যে আপনি যতই এসি ছেড়ে বসে থাকেন না কারণ আপনার নাক শুকিয়ে যাবে গলা শুকিয়ে যাবে গলা ব্যথা হবে সারাক্ষণ এসির মধ্যে আসলে থাকা সম্ভব না আপনার প্রকৃতির বাতার দরকার আবার এসির মধ্যে থেকে আপনি এক ঘন্টার জন্য দশ মিনিটের জন্য একটু বারান্দায় যদি যান ওঠার যে ঝাপসা আপনার নাকের সাথে সাথে সর্দি হয়ে যাবে গরম ঠামটা লেগে যাবে তো প্রকৃতি যখন বিরোপ থাকে আপনি বাইরেও যেতে পারছেন না ঘরের মধ্যে থাকতে পারছেন এবং আপনার ঘরে ফ্রিজ খাবার আছে ভালো পোশাক আশাক আছে কিন্তু প্রকৃতি সেটা ঠান্ডা হোক বা গরম হোক খুব চরম পর্যায়ে চলে গেলে তখনই আপনি ভালো থাকতে পারবেন না তো এখন যে অবস্থা রয়েছে এখন আপনি বাংলাদেশ কেন পৃথিবীর কোনো লোকই এই অবস্থার মধ্যে ভালো থাকতে পারে না কোনো এয়ার কন্ডিশন এখন পর্যন্ত আবিষ্কার হয়নি যেখানে এক নাগারে চব্বিশ ঘন্টা একটা মানুষ থাকলে সে সুস্থ থাকতে পারে আপনার নাক শুকিয়ে যাবে চামড়া শুকিয়ে যাবে ঠোঁট শুকিয়ে যাবে তো এখন প্রধানমন্ত্রীও তো এই অবস্থায় এই গরমের মধ্যে তিনি যদি এসির মধ্যে থাকেন তিনি খারাপ অবস্থায় আছেন তিনি যদি আবার সেই এসি থেকে বের হয়ে যদি একটু গণভবনের লনে ঘোরাফেরার চেষ্টা করেন সেই লু হাওয়া চারিদিকে তাকে আক্রমণ করে বলবে ফলে তিনি তার এই যে প্রায় আশি বছরের যে বয়স এবং শরীর এই প্রকৃতির বিরূপ অবস্থায় তাকে অসুস্থ বানিয়ে তুলছে তার মেজাজ খারাপ করে ফেলছে এরপর আবার যে সকল রাজনৈতিক ঘটনা ঘটছে এখন একজন আইজি ছিলেন বেনজির খুব স্নেহ করে তিনি তাকে আইজি বানিয়েছেন তিনি তাকে মেট্রোপলিটন পুলিশ কমিশনার বানিয়েছেন র্যাবের ডিজি বানিয়েছেন এরপর যথেষ্ট ছাড় দিয়েছেন অনেক লোক তার বিরুদ্ধে বিভিন্ন কথাবার্তা বলেছে কিন্তু সব কথাবার্তা বাদ দিয়ে তিনি সবসময় তাকে টেনে নিয়ে আসছেন দু হাজার থেকে এখন পর্যন্ত তো যাই হোক এখন সবাই যারা আইজি সাহেব সম্পর্কে জানতেন না অভ্যন্তরীণ কি হচ্ছে না হয়তো তারা মনে করতেন যে প্রধানমন্ত্রী এক অতিশয় স্নেহ করেন তিনি হয়তো ভবিষ্যতে স্বরাষ্ট্রমন্ত্রী হতে চলেছেন অথবা স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী পদমর্যাদায় একটা আলাদা পদ পদবি করে সচিবালয় তাকে রাখা হবে কিন্তু আসলে আইজি বেনোজারির যে ব্যক্তিগত জীবন নিয়ে দেখা গেল প্রধানমন্ত্রীর কান অনেকে ভারী করে ফেলেছে ফলে তার চাকরি এক্সটেন্ড হয়নি না হওয়ার ফলে তিনি অবসরে চলে যাওয়ার পর থেকে আস্তে আস্তে তার বিরুদ্ধে বিভিন্ন কথাবার্তা বেরোতে থাকে এবং এখন যেটি বেরোচ্ছে সেটা সত্য হোক বা মিথ্যা হোক সেটা আল্লাহ রবুল্লা আলম জানে বা তদন্ত প্রমাণিত হবে কিন্তু বাস্তবতা হলো এটা প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য খুবই বিরক্তিকর এবং খুবই কষ্টের খুবই অভিমানের যে এই এত স্নেহ নিয়ে এত ভালোবাসা নিয়ে এত পদপদী নিয়ে তুমি এমন কিছু কাজ করলা যা কিনা এখন পুরো শেখ হাসিনাকে নিয়ে মানুষ কথাবার্তা বলবে যে তার প্রিভিলেজ না থাকলে এই কাজগুলো কেউ করতে পারতো না এই গরমের মধ্যে বেনেজের এই খবর তাকে সন্দেহে আহত করছে আবার দেখা গেল যে একজন সংসদ সদস্য রয়েছেন সুমন সাহেব তাকে সবাই ফেসবুকের যাকে বলা হয় এমপি বলেন ফেসবুকের এমপি অনেকে আবার তাকে ভাইরাল এমপি বলেন কিন্তু হোয়াট এভার মেবি তিনি বাংলাদেশে অনেকগুলো সাহসিক কর্মকাণ্ড চালিয়েছেন যেগুলো সাধারণত সচরাচর দেখা যায় না তিনি বাংলাদেশের যে বিরুদ্ধে কথা বলে না মুখ খুলে না সেই জিনিসগুলো তিনি করেছেন আবার তিনি এই যে নির্বাচনে তিনি ফেসবুক বলেন আর যা বলেন তিনি যেতে এসেছেন তাকে কিন্তু প্রবল প্রতিযোগিতা করে ভোট করে একেবারে জেনুইনলি তাকে সেখান থেকে জিততে হয়েছে বাংলাদেশে কোথাও প্রতিযোগিতা না হলেও তার আসনে কিন্তু প্রতিযোগিতা হয়েছে তো যাই হোক সেই সুমন সাহেব তিনি আসলেন এসে যেভাবে তিনি গণভবনে ঢুকলেন বা যেভাবে সংসদে ঢুকলেন এটি আসলে আওয়ামী লীগের লোককে পরাজিত করে একজন মন্ত্রীকে পরাজিত করে এটি প্রধানমন্ত্রীর কাছে খুব গ্রহণীয় নয় তো যার জন্য এরকম সংসদে অনেকে স্বতন্ত্র হয়ে আসছেন যারা আওয়ামী লীগের লোকজন সুমনও আওয়ামী লীগের লোকজন কিন্তু আওয়ামী লীগের বাইরে গিয়ে তারা একটু বাহাদুরি দেখাইয়া স্বতন্ত্র কিছু একটা হয়ে আসছে এটি দেখতে ভালো লাগে না আমার একটা ছেলে আমি যাকে তেজ্যপুত্র করেছি বা আমি যাকে কিছুই দিই না জিজ্ঞাসা করে আসে আমার চেয়ে বড় হয়ে গেল তো এইরকম এই সংসদে বয়স্ট সুমনের মতো এরকম হয়তো ষাট পঁয়ষট্টি জন লোক চলে আসছে আওয়ামী লীগের কর্তৃত্ব অস্বীকার করে প্রধানমন্ত্রীর হুকুম অমান্য করে প্রধানমন্ত্রী ইলেকশন করতে বলছেন কিন্তু তাদের তো জিততে বলেননি কিন্তু জিতে এসেছে এবং জিততে গিয়ে তারা অনেক কিছু করেছে তো এটি যখনই তিনি প্রধানমন্ত্রী হিসেবে সংসদে বসেন এদের হারাস দিকে তাকান তার মন ভালো লাগে না আবার এই যারা আসছেন এদের মধ্যে অনেকে কেউ বিরোধী দলীয় নেতা হতে চান যেমন একে কে সাহেব বিরোধী দলের নেতা হতে চান ফরিদপুর থেকে হয়ে আসছেন প্রধানমন্ত্রী তাকে তার বিরুদ্ধে অনেক কথা বলেছেন এখন এই কথা যখন তিনি বলছেন তখন তো প্রধানমন্ত্রীর মাথা ঠিক থাকার কথা না মেজাজ ঠিক থাকার কথা না আবার বৃষ্ট সুমন এইভাবে পাশ করে আসলো আসার পর সে একের পর এখন শুধু কাজ করে যাচ্ছে আবার এই বেনুজির বিরুদ্ধে সে চিঠিপত্র দিয়ে সে পুরো জিনিসটাকে একেবারে ঘোলাটে করে ফেলেছে তো এই সব মিলিয়ে যে সার্বিক অবস্থা সেই অবস্থার সঙ্গে যদি এখন মানে গরম ধরেন সেই গরমের মধ্যে প্রধানমন্ত্রীর মন কেমন আছে মানসিকতা কেমন আছে তার শরীর কেমন আছে এই বিষয়গুলো অন্য কেউ চিন্তা করুক আর না করুক আমি কিন্তু চিন্তা না করে পারছি না কাজেই আমি দোয়া করি আল্লাহ তাকে হৃদায়ত দান করুন তাকে সুস্থতা দান করুন এবং তিনি যেন সঠিক সময় মাথা ঠান্ডা রেখে সঠিক কাজটি করতে পারেন আল্লাহ যেন তাকে সেই তৌফিকে নায়েত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত